নমস্কার বন্ধুরা, আমরা আজকে আমরা ফিলোসফির আরেকটা বই নিয়ে চলে এসেছি, যেটা এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম এই বইটার। সেটা হচ্ছে পাশ্চাত্য দর্শনের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা ফার্স্ট পার্ট, এটা হলো সেকেন্ড পার্ট। তো তোমাদের ক্ষেত্রে আমার মনে হয় যে দুটো বই কালেক্ট করার দরকার, কারণ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটো নিয়ে কিন্তু এই বইটা কমপ্লিট হচ্ছে। আর বইটা লিখেছেন অভীক কুমার ব্যানার্জি, প্রকাশিত হয়েছে সাঁতরা পাবলিকেশান থেকে। তো তোমাদের যদি বইটা মনে হয়ে থাকে যে তোমাদের কালেক্ট করার দরকার আছে, অবশ্যই তোমরা BUY BOOKS থেকে কালেক্ট করে নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। তো এখানে দেখে নাও, পাশ্চাত্য দর্শনের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা দ্বিতীয় খণ্ড, প্রাইস যেটা রয়েছে ওয়ান সেভেন্টি ফাইভ প্রাইস রয়েছে। আর edition two thousand twenty three তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি এরপরে নেক্সট নিউ এডিশন বেরিয়ে থাকে তো সেটা তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকেই। এখানে ইন্ট্রোডাকশানটা দেওয়া হয়েছে, দেখে নাও ইন্ট্রোডাকশানে কি আছে। তার সাথে দেখো সিলেবাস যেটা আছে, University of Calcutta, University of Burdwan, West Bengal State University, Kalyani Vidyasagar University, Sidhu Kanu Birsa University, Kazi Nazrul University. তো ম্যাক্সিমাম ইউনিভার্সিটিরই সিলেবাসের মধ্যে বইটা কভার করছে। তো যারা বইটা কালেক্ট করবে তারা ডিটেলসটা ভালো করে দেখে নাও। আর কন্টেন্ট যেটা আছে কন্টেন্টটাও আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, কন্টেন্টটাও তোমরা ভালো করে দেখে নাও। আর বইটা যাদের দরকার আছে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা হোয়াটসঅ্যাপে ডিটেলস জানিয়ে দেবো। আর বইটা সম্পর্কে যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে তোমাদের, তাহলে সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা অ্যান্সার করে দেবো। তো শেষে দেখতে পাচ্ছ বইটার পেজ সংখ্যা ওয়ান সেভেন্টি ফাইভ মতো আছে। আর লাস্টে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং অধ্যায়ভিত্তিক প্রশ্নাবলী কিছু দিয়ে দেওয়া আছে। তো বইটার টোটালটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর যদি তোমাদের বইটার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিও বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।